একজনকে শেষে রেখে আসতেন, তিনি সবার শেষে চেক করে দেখতেন কিছু রয়ে গেল কিনা। ওই যুদ্ধে নবীজি যাকে পেছনে রেখে আসছিলেন, ওই সাহাবী আম্মাজানের কাছে যায়, আম্মাজানরে দেইখা শুধু এতটুকু বলছেন, বুখারীর রিওয়ায়াতে আসছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর কিচ্ছু বলেন নাই। নিজের বাহনটা এনে আম্মাজানের সামনে বসাইছেন। আম্মাজান বাহনে উঠছে, বাহন নিয়ে হাইটা হাইটা নবীজি যেখানে যায় অবস্থান করছেন ওখানে নিয়ে গেছেন। এদিক দিয়ে আলো উঠছে, সূর্য উঠছে, খবর হয়েছে পালকির ভেতরে আম্মাজান নাই, নাই তো নাই, নাই তো নাই, নাই তো নাই। অগ্রিম বলেন নাউজুবিল্লাহ, বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। মুনাফিকরা খবর ছড়াইয়া দিছে, ওই যে পেছনে থাকা ব্যক্তি, ওই ব্যক্তির সাথে আম্মাজান আয়েশা অবৈধ সম্পর্ক ছিল, নাউজুবিল্লাহ, এই জন্য আম্মাজান ইচ্ছা করে পেছনে রয়ে গেছে। এই খবর মুনাফিকরা ছড়াইয়া দিছে। শুধু মুনাফিকরা না, কিছু দুর্বল মুসলমানও জড়াইয়া গেছে। কবি হাসান ইবনে সাবিত জড়াইয়া গেছে। সাইয়েদনা আবু বকরের সম্পর্কের ভাগিনা, যিনি আবু বকর থেকে সাহায্য নিয়ে চলতেন, মিস্তাহ বদরি সাহাবী, তিনিও জড়াইয়া গেছেন। নবীজির এক শালিকা হামনা বিনতে জাহাশ, আম্মা জান জাইনব বিনতে জাহাশের বোন, তিনিও জড়াইয়া গেছেন। গোটা মদিনার টক অফ the town এই একই জিনিস, সারা শহরে এই ফিসফাস। মুনাফিকরা এমন ভাবে খবরগুলা ছড়াইতেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলের ব্যাপারে আসছে, সরাসরি তো বলতে পারে না, মজমা জমাইতো। শয়তান কত বড় শয়তান দেখেন, মজমা জমাইতো, জমায় বলতো, কি ও, কি একটা শুনতাছি, কিছু জানোনি তোমরা? এগুলো বলে বলে খোসায় খোসায় কথা বের করতো শয়তান। এক মাস চলে গেছে, আম্মাজান কিছুই জানেন না, কিছুই জানেন না। এক মাস পর যখন আম্মাজান জানলেন, আসমান থেকে বসছেন, বলে কি এগুলা? সে তো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ছাড়া আমার সাথে কোনো কথাই বলে না। নবীজির সাথে বলেন যে আমি বাবার বাড়ি যাব, যাও। আয়েশা বাবা আবু বকর, মা উম্মে রোমান রাদিয়াল্লাহু আনহুমাকে জিজ্ঞেস করতেছেন, আপনারা জানেন কিছু? বলে জানি। মতামত? জানি না। আবু বকর তারা আমাদের মতো বাপ না, তোর জামাই কিচ্ছু কয় না কেন? তুই চিন্তা করিস না, লাগলে এই জামাই তুই লই আমু, এই জামাই ভাত খাওয়া লাগতো না। আবু বকর তো আবু বকর, নবী যেখানে কথা বলেন নাই আমি কথা বলবো না, হোক আমার মেয়ে, তাতে কি আসে যায়? আম্মা জান খুব কষ্ট পেয়েছেন। 3 দিন এমন ভাবে কান্না করেছেন, চোখের পানি শুকায় গেছে। 3 দিন পর নবীজি আসছেন। নবীজি এসে যা জিজ্ঞেস করেছেন, আম্মা জানের কলিজাটা শেষ, যা ছিল আর নাই। নবীজি বলেন কি, আয়েশা, ভুল যদি করে থাকো তওবা করো।
আম্মাজানকে বলেন কি? আম্মাজান খুব কষ্ট পাইছেন, আপনিও খালি এতটুকু বলেছেন। আমি যদি এখন সত্য বলি আমি কিচ্ছু করি নাই, আপনারা বিশ্বাস করবেন না। আর যদি মিথ্যা বলি হ্যাঁ করছি, তো বিশ্বাস করবেন। তো আপনাদের সাথে আমার কথা বলার দরকার কি? আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। এর মধ্যেই খেয়াল করলো যে নবীজির উপর ওহী আসতেছে। ওহী আসলে বোঝা যাইত, চেহারা লাল হয়ে যেত, চোখ লাল হয়ে যেত, রগ ফুলে যেত। ওয়াইন্না জাবিনাহু লা তাফাসসাদু আরাকা, কপাল ঘেমে ভিজে যেত। আল্লাহ, কষ্ট, ওহির চাপ, ওহী নাজিল হইতেছে হইতেছে। যখন ওহী নাজিল হওয়া শেষ, নবীজির ঠোঁটের মধ্যে মুচকি হাসি। কেন হাসতেছেন নবীজি? যে আল্লাহ তাআলা আমার মায়ের পবিত্রতার সাক্ষী আল্লাহ দিয়েছেন তো দিয়েছেন, আরে একটা দুইটা আয়াতের মাধ্যমে না, আমার মায়ের পবিত্রতা বর্ণনায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 10টা আয়াত নাযিল করছেন।